তো আপনার লেজার কাটিং মেশিনটি চালু হলো কবে?
জি আলহামদুলিল্লাহ, মেশিন প্রায় বেশ কিছুদিন হয়েছে আলহামদুলিল্লাহ চালু হয়ে গেছে। জি, এটা হলো CNC laser cutting machine, fiber laser cutting machine.
CNC laser cutting machine.
এটা দিয়ে আপনার সব ধরনের আপনার হলো গেটের ডিজাইন, তারপর যে কোনো আপনার পার্টস, তারপর হুন্ডার আপনার যে আপনার পাদানি, তারপর বিভিন্ন আপনার যে ঘরে সাজানো কোরিওগ্রাফি আমাদের থেকে এই লেজার কাটিং মাধ্যমে তৈরি করতে পারবেন।
হ্যাঁ
যারা কিনা আমাদের থেকে দেখা যায় লেজার কাটিং, কারণ সারা বাংলাদেশে কিছুদিন আগে এক ভাই আমাদেরকে অর্ডার করছিল চুয়াডাঙ্গা থেকে, তো ওনার 3টা গেটের মাল আমাদের কাছে কাটিং করা নিয়ে যায়।
হুম
তো ওনারা দেখা যায় আমাদেরকে অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে নক করে ডিজাইন পাঠায়, আমরা ওনাদেরকে গেটের ডিজাইনটা মেজারমেন্ট করে কাটিং করে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিই।
হ্যাঁ
এই যে প্লেটটা কাটিং করতেছি, এটা কিন্তু ঢাকার বাইরে চলে যাবে।
হ্যাঁ
পর্যাপ্ত পরিমাণে আমাদের প্লেট আছে এখানে, এখানে আমাদের প্লেট আছে অরিজিনাল জাপানিজ প্লেট, 6 মিলি হয়, 5 মিলি হয়, 4 মিলি হয়, 8 মিলি হয়, 16 mm পর্যন্ত আমাদের কাছে আছে। এটা আপনার সর্বোচ্চ এখানে আপনি আছে 9 ফিট, আর এইভাবে 5 feet by 9 feet sheet cutting করা যাবে।
হ্যাঁ যাবে।
এটার ভিতরে আপনি SS, MS, fibre জাতীয় যত ধরনের কাজ আছে এখানে আপনি ডিজাইন করতে পারবেন। টিস্যু পেপার, টিস্যু রাখার জন্য ওই টিস্যু দানি, আপনার বিভিন্ন আপনার হুন্ডার পার্টস, বিভিন্ন রকমের পার্টস, এগুলো এই লেজার কাটিং। তারপরে যে গেট, বড় বড় রাজকীয় যে মেন গেটগুলো হয়, ওই মেন গেটগুলো কাটিং করে এই ডিজাইনগুলো এটা এখানে করা হয়।